আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা ফোম ক্লিনজার দেখাবো। এটা হচ্ছে ক্যাথি ডলের, এটা হচ্ছে ব্রাইট আপ ক্লিনজার ফোম। এটা কিন্তু অনেক ক্লিনজিং ফোম, এটা অনেক অনেক ভালো। এটা কিসের কিসের কাজ করবে আমি আপনাদেরকে একটু বলে দেই। এটা কিন্তু আপনাদের স্কিনটাকে ব্রাইট করার জন্য, আপনাদের স্কিনটাকে সফট করার জন্য এবং স্কিনটাকে বেবিদের মতো তুলতুলে করার জন্য কাজে লাগবে। এবং এটার ভিতরে কি কি আছে আমি একটু বলে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আলফা আছে, তারপর হচ্ছে আরবুটিন আছে এবং নাইসিনামাইড আছে এবং ভিটামিন সি আছে। তো এই এই যে উপকরণগুলো, এই উপকরণগুলো দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে দারুণ ক্যাথিডলের এই যে ফেসিয়াল ফোম ক্লিনজারটা। তো ফোম ক্লিনজারে কিন্তু সুবিধা অনেক। ফোম ক্লিনজারগুলো কিন্তু স্কিনটাকে ডিপ ক্লিন করতে অনেক হেল্প করে, একদম স্কিনের গভীর থেকে গিয়ে পোর্সগুলোকে মিনিমাইজ করে খুব সুন্দর করে স্কিনটাকে একদম ক্লিন করে ফেলে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডার্মাটোলজিক্যালি টেস্টেড। এবং আমি এটা ডিটেলটা যদি দেখাই, এটার প্রাইস কিন্তু হচ্ছে সাতশো টাকা। ওকে, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এবং এটার যে প্রোডাক্টটা, আমি প্রোডাক্টটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে ক্যাথিডল কোম্পানিটা মূলত কিন্তু হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান প্রোডাক্ট। তো আমি যেটা বলবো আপনাদেরকে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। আমি আপনাদেরকে এখানে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার, কেএম কোডটা কিন্তু এখানে দেওয়া আছে, বারকোড দেওয়া আছে। এটা হচ্ছে একশো পঞ্চাশ মিলিগ্রাম। আর এটা শেলফ লাইফটা যদি আমি আপনাদেরকে একটু বলি, এটা শেলফ লাইফ হচ্ছে বারো মাস। মানে আমি যখন এটা, এই যে দেখেন এখানে কিন্তু ইনটেক সিল করা আছে। ওকে, আমি ইনটেক সিলটা যখন একবার খুলে ফেলবো, আমি একটু খুলেই দেখাই। ইনটেক সিলটা যখন আমি একবার খুলে ফেলবো তখন কিন্তু এটা আমাকে বারো মাসের মধ্যে কিন্তু ব্যবহার করে ফেলতে হবে। বারো মাসের মধ্যে কিন্তু ব্যবহার করে ফেলতে হবে, কারণ শেলফ একবার যখন খোলা হয়ে যায়, একবার খোলা হয়ে গেলে তখন কিন্তু আর ওই প্রোডাক্টটার যে মেয়াদটা, মেয়াদ যদি ধরেন আরও অনেক বেশিও থাকে, যেমন ধরেন এটার মেয়াদ কত, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আছে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটার মেয়াদ আছে এবং এটা বানানো হয়েছে দুই হাজার বাইশ সালে। কিন্তু এখন যদি আমি এটা একবার খুলে ফেলি তাহলে কিন্তু এটা মানে বারো মাসের মধ্যে কিন্তু আমাদের ব্যবহার করে ফেলতে হবে। এটা কিন্তু আমরা পঁচিশ সাল পর্যন্ত রেখে দিতে পারবো না। তো আমি খুলেই ফেলি, রিস্ক নিয়েই নেই। এই যে দেখেন, এটা কিন্তু একদম সিল করা, একদম কিন্তু সিল করা আছে। আমি জাস্ট সিলটা আপনাদেরকে খুলে খুলে দেখাই। এই যে দেখেন সিলটা, এই যে সিল খুলে ফেলছি, মানে এটা কিন্তু আমাকে বারো মাসের মধ্যে, এই যে বাতাসটা লাগলো, এটা কিন্তু আমাকে বারো মাস বারো মাসের মধ্যে কিন্তু ব্যবহার করে ফেলতে হবে, এটা কিন্তু আর রেখে দেওয়া যাবে না। তো যেটা বলছিলাম যে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এই প্রোডাক্টটাকে প্রথমে আপনারা তো যেভাবে খোলার ওভাবে খুলে নিলেন। প্রথমে আপনারা মুখটাকে ভালো মতো পানির ঝাপটা দিয়ে ভিজিয়ে নেবেন এবং হাত হাতের তালুতে আপনারা পানি নেবেন। পানি নেওয়ার পরে একটু ফেস ওয়াশ নেবেন বা ক্লিনজারটা আপনারা নেবেন, নিয়ে দুই হাত দিয়ে রাব করবেন, রাব করে ফেনা করে নেবেন। যেহেতু এটা ফোম ক্লিনজার, ফেনা করে নেবেন। ফেনা করলে হাতে যে ফেনাটা হবে সেই ফেনাটা দিয়ে আপনারা মুখটাকে থ্রি টু ফাইভ মিনিট আপনারা সার্কুলার মোশনে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার মাসাজ করবেন, মাসাজ করে আপনারা পানির ঝাপটা দিয়ে ধুয়ে নেবেন। আমি আবারও বলছি, আপনারা হাতে একটু অল্প পরিমাণে পানি নেবেন এবং মুখটাকে আগে পানির ঝাপটা দিয়ে সুন্দর করে ভিজিয়ে নেবেন। এরপর কখনো ড্রাই স্কিনের ভিতরে আপনারা ফেস ওয়াশ বা ক্লিনজিং ফোম বা ফেস ওয়াশ টাইপের যে কোনো কিছু আপনারা ডাইরেক্ট কখনো ড্রাই স্কিনে অ্যাপ্লাই করতে যাবেন না। মুখটাকে আগে ভিজিয়ে নেবেন এবং হাতের তালুতে আপনারা অল্প পরিমাণে পানি নিয়ে নেবেন এবং পানিতে আপনারা এখান থেকে ক্লিনজিং ফোম নিয়ে ভালো করে দুই হাত দিয়ে রাব করে ঘষে আপনারা ফেনা করবেন। ওই ফেনাটা দিয়ে আপনারা সুন্দর করে মুখটাকে সার্কুলার মোশনে নাক এবং কপাল টপাল গাল সব কিছু সুন্দর করে সার্কুলার মোশনে three to five minute massage করবেন। দেন আপনারা পানির ঝাপটা দিয়ে মুখটাকে একদম ক্লিন করে ফেলবেন। তাহলে কিন্তু মুখের যত ডালনেস, তারপর ডেড সেল যা আছে সব চলে যাবে এবং স্কিনটা গ্লো করবে। এবং ভালো মানের কোনো ক্রিম বা ভালো মানের মানে টোনার, ভালো মানের কোনো সিরাম ব্যবহার করার আগে অবশ্যই ভালো মানের একটা ফেস ওয়াশ দিয়ে আপনাদের মুখটাকে ক্লিন করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব ক্যাথি ডলের এই যে ব্রাইট আপ ক্লিনজিং ফোম যে ক্লিনজারটা আছে, এটা আপনারা নিয়ে নিতে পারেন, মাত্র সাতশো টাকা প্রাইস। আর এটা কোরিয়ান একটা প্রোডাক্ট। তো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা পারচেস করতে পারবেন একদম ঘরে বসে আর কে গ্যালারি থেকে। আমিও আর কে গ্যালারি থেকে পারচেস করেছি, কারণ আমার কাছে মনে হয় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট মানে আর কে গ্যালারি। তো প্রাইস কিন্তু হচ্ছে মাত্র সাতশো টাকা। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যদি আপনাদের নিতে ইচ্ছা করে তাহলে কিন্তু আপনারা আর কে গ্যালারি নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন। যারা পেজ থেকে দেখছেন, যারা চ্যানেল থেকে দেখছেন বা যারা টিকটক থেকে দেখছেন, সবাইকে বলবো ভিডিওটা দয়া করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।